হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম পিঠাপুলি ভ্লগ নিয়ে, যেটা দমদম পার্কে প্রথম বছর বসেছে। তো এখানে আরও অনেক কিছু আছে, সব কিছুই দেখাবো এই ভ্লগে। কবে থেকে কবে পর্যন্ত হচ্ছে, কত দিন হচ্ছে, কোন টাইমে হচ্ছে, সমস্তটাই দেখতে পারবে। আর শুধু দেখলে হবে না কিন্তু, পিঠাপুলি খেতেও আসতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ছোট্ট ভ্লগ পিঠাপুলি পৌষ পার্বণ। তো এখানে অনেক স্টল বসেছে, তার মধ্যে এই একটা স্টল যেখানে মোয়া রয়েছে, পাটিসাপটা রয়েছে, আরও অনেক পিঠে রয়েছে, মিষ্টি রয়েছে। তো পাটিসাপটাটা অলরেডি শেষ হয়ে গেছে, তারপরে আমি এসেছিলাম। এখানে দেখো মোয়া, জয়নগরের মোয়া, আরও অনেক রকমের মোয়া রয়েছে। তো খাও, আনন্দ করো আর শীতকালটাকে জমজমাট করে তোলো। এছাড়া শুধু মোয়া নয়, দেখতে পাচ্ছ ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি কিছু খাবারও রয়েছে। আর সাজগোজের জন্য তোমার কসমেটিকের অনেক কিছু রয়েছে। তো সব কিছু মিলিয়ে ছোট্টখাট্ট একটা বেশ জমজমাট পৌষ পার্বণ মেলা বসেছে, উৎসব বসেছে, যেখানে তোমরা পিঠেও খেতে পারবে, শপিংও করতে পারবে, শীতকালের পোশাকও কিনতে পারবে। তো পিঠাপুলি যখন বললাম, পিঠাপুলি তো দেখাতেই হয়। তো দেখছো কি সুন্দর বানিয়ে বিক্রি করা হচ্ছে এবং আরও অনেক রকমের পিঠা রয়েছে। তো শুধু এরা এখানে এসেই পাবে না, যদি তোমরা চাও হোম ডেলিভারিও করতে পারে, এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয়, তার জন্য আগে থেকে জানাতে হয়। তো শুধু তোমরা আসো, এসে খাওয়া দাওয়া করো। আর হ্যাঁ, তোমরা অবশ্যই দেখে নাও, দোকানটার নাম দেখিয়ে দিচ্ছি, আহার তরি। আমি নাম্বারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কার্ডটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে?
তো চলো, অনেক দিন পর দেখা হলো, মানে অনেক বছর পর দেখা হলো আমার খুব কাছের এক দিদি সুইটিদি। সুইটিদির সাথে তোমাদের পরিচয় করি। আমার সুইটিদি, কেমন আছিস?
খুব ভালো।
Happy new year.
Happy new year.
আর এটা হচ্ছে সুইটিদি, তোর কে এটা?
মেয়ে।
ওরে বাবা, এই দেখো সুইটিদি, তার মেয়ে দেখো। নাম কি তোমার? আচ্ছা বলো রূপসা, কিছু বলতে বলতে চাইছো? বল। অবশ্যই অবশ্যই। তোমার চ্যানেলের নাম কি? রূপসা। আচ্ছা, তুমি আমার ফেসবুকে ফলোয়ারে আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো সবাই কিন্তু অবশ্যই ফলো করে নিও। নামটা আরেকবার বলে দাও ফেসবুকে। রূপসা তালুকদার, দুবার। আচ্ছা, রূপসা তালুকদার, রূপসা তালুকদার, সবাই ফলো করো। আর ওর ভ্লগেও কিন্তু তোমরা সবাই অ্যাটেন্ড করো। Thank you Rupsa. আর এই হচ্ছে আমার সুইটি দি। আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ার গিরিদার কাছে। এই হচ্ছে গিরিদা। গিরিদা কেমন আছো?
আছি, ভালো আছি, তোরা যেরকম রেখেছিস আর কি।
আমরা তো তোমাকে একদম বিন্দাস রেখেছি। এবার বলো, এটা কত তারিখ থেকে হচ্ছে, কি নিয়ে হচ্ছে বিষয়টা?
10 তারিখ থেকে হচ্ছে 12 তারিখ পর্যন্ত,
আচ্ছা, মানে 10, 11, 12, 3 দিন।
3 দিন ব্যাপী হচ্ছে। এবং তোমার হঠাৎ করেই আমরা শুরু করেছি প্রথম বছর, তাও সাফল্যের সাথেই আমাদের চলছে।
এটা প্রথম বছর। এদিকে আমাদের বাবুয়াদা রয়েছে, ডেঙ্গু বাবুয়াদা, মানে আমাদের সুপারভাইজার। হ্যাঁ বলো তারপরে।
চলছে, কিছু দোকান আমরা পেয়েছি।
আচ্ছা,
ওই দোকানদারি হচ্ছে, চলছে। পুলি পিঠে আছে, শাড়ি আছে, বুটিক শাড়ি খুব সুন্দর।
পুলি পিঠে আছে, আচ্ছা,
বুটিক শাড়ির রকমারি তো ফ্যাশনেবল রয়েছে।
আর এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে?
4টে থেকে 10টা, মানে বিকেল 4টে থেকে রাত 10টা, এই 3 দিনই হবে।
4টে থেকে রাত 10টা। আর এই 3 দিনই হবে। ফার্স্ট বছর করেছো?
ফার্স্ট বছর করেছি।